পুজো করার সময় কিছু কাজ যা আমাদের ভুল করেও করা উচিত নয়, না হলে আমাদের অনেক বড় অপরাধ হবে। আর এই অপরাধের ফলে আমাদের জীবনে একের পর এক বাধা বিপত্তি ও সমস্যা আসতেই থাকবে। এই বিষয়ে মা সারদা দেবী একটি সুন্দর কথা বলেছেন। আজকের এই ভিডিওতে সেই কথাটি নিয়েই আলোচনা করব। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা জানব যে যারা আমরা আধ্যাত্মিক জগতে আছি তারা প্রত্যেকেই বাড়িতে নিত্য পুজো করি, বিভিন্ন দেবদেবীর বন্দনা করি, আরাধনা করি। তাদের কোন বিশেষ সতর্কতা আছে যা অবশ্যই মেনে চলা উচিত। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ঈশ্বর আমাদের কৃপা করে, আমাদের দয়া করে, অনুগ্রহ করে দুটি সুন্দর চোখ দিয়েছেন, কর্ণ দিয়েছেন, অতীব সুন্দর দুটি হস্ত দিয়েছেন, জিহ্বা দিয়েছেন এবং পা দিয়েছেন। ঈশ্বর আমাদের যে সুন্দর অঙ্গগুলি দিয়েছেন, এই অঙ্গগুলির প্রধান কাজ কি? আমরা কি সেটা জানি? অনেকেই হয়তো সেটা জানি না, আবার অনেকে জেনে থাকলেও তার সঠিক ব্যবহার করি না। ঈশ্বর আমাদের কেন চোখ বা চক্ষু দিয়েছেন? শুধুই কি এই পৃথিবীতে যে প্রকৃতি আছে সেই প্রকৃতিকে উপভোগ করার জন্য? শুধুই কি এই বিশ্বটাকে দেখার জন্য? তা নয়, কিন্তু চক্ষু দুটি দিয়েছেন বিভিন্ন দেবদেবীর মূর্তি দর্শন করার জন্য। কর্ণ দুটি দিয়েছেন ঈশ্বরের কথা শোনার জন্য। জিহ্বা দিয়েছেন ঈশ্বরের কথা বলার জন্য। ঈশ্বর পা দিয়েছেন বিভিন্ন স্থানে তীর্থ করে দেবদেবীর দর্শন করার জন্য। ঈশ্বর হস্ত দুটি খাওয়ার জন্য দিয়েছেন, দু হাত দিয়ে প্রার্থনা করার জন্য দিয়েছেন। অর্থাৎ হাত দুটি ঈশ্বর দিয়েছেন তার অতি উচ্চ একটি আধ্যাত্মিক কারণ রয়েছে, যে কারণটি হলো হাত দিয়ে বিভিন্ন দেবদেবীর পুজো করা, ঈশ্বরের সেবা করা। তার জন্যই তো হাত ও হাত দিয়ে এই কর্মগুলো হবে একদম সঠিক। হাত অর্থাৎ হস্ত দিয়ে আমরা ঠাকুরের আরতি করি, পুজো করি, ঠাকুরের ভোগ রান্না করি।
নৈবেদ্য ফলমূল কাটি, অর্থাৎ হাত ছাড়া আমাদের কোনো গতিই নেই। তাই ঈশ্বর আমাদের হাত দিয়েছেন, যেখানে হাতের কাজের সর্বত্র সার্থকতা আমরা খুঁজে পাই। এই হাত অর্থাৎ হস্ত না থাকলে আমরা পুজোও সঠিকভাবে করতে পারতাম না। পুজো অর্চনা সম্পর্কে মা সারদা দেবী অনেক সুন্দর সুন্দর সব নির্দেশ দিয়েছেন। শ্রী শ্রী মা সারদা দেবীর কথা থেকে জানা যায়, একজন ভক্তকে মা সারদা দেবী বলেছেন পুজোর সময় বিশেষ বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। পুজোর প্রসঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবী যে সকল বিষয়ে বিশেষ গুরুত্ব দিতেন সেগুলি হল সুচিতা। পুজো যিনি করবেন তার কাছে সুচিতা বলতে মা সারদা কেবলমাত্র স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে পুজোর আসন গ্রহণ করাকে বোঝাতেন না। কিন্তু আমরা সাধারণত সবাই সুচিতা বা শুদ্ধ বলতে তাই বুঝি যে আমরা পুজো অর্চনা করব স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে, অর্থাৎ শুদ্ধ হয়েই আমরা পুজো করব, এটাই আমরা অবলম্বন করি। কিন্তু মা সারদা এই বিশেষ বিষয়টাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছেন না। স্বয়ং মা বলেছেন সুচিতা থাকা দরকার, কিন্তু সেই সুচিতাতেই যদি মন ডুবে যায় তাতে অসুবিধা আছে। ফুল চন্দন নিবেদন করার পর অবশেষে নিজের আত্মনিবেদনই পুজো করা সার্থক ও সফল। কি অসাধারণ কথা! আমরা স্নান করলাম, শুদ্ধ বস্ত্র পরলাম, দেবদেবীকে পুজো করে ফল মিষ্টি নিবেদন করলাম, ফুল চন্দন দিয়ে প্রদীপ জ্বালিয়ে ধূপ দেখালাম, আরতি করলাম। এখানেই শেষ কথা নয়। আমরা যেটা বেশিরভাগ মানুষ প্রায়ই করি না, সেটা মা সারদা স্মরণ করিয়ে দিয়েছেন। মা বলেছেন, সব কিছু করো, স্নান করো, শুদ্ধ বস্ত্র পরিধান করো, ফুল বেলপাতা চন্দন দাও, আরতি করো, ভোগ দাও, সবই ঠিক আছে, কিন্তু পূজার শেষে আত্মনিবেদন করতে ঈশ্বরের কাছে ভুলে যেও না। কারো সব কিছু করলে অথচ নিজেকে আত্মসমর্পণ করলে না, তাহলে ভগবানের কাছে সেই পুজো সার্থক ও সফল হবে না। মা সারদা এরপর বলেছেন, বাহ্য উপাচার নিবেদনে হাত দুটি অপরিহার্য। হাতের ব্যবহারের কথা আগেও বলা হচ্ছিল।
স্বয়ং মা কিন্তু খুব সচেতন সাবধানে বাণী বলেছেন। মা বলেছেন দুটি হাতের গুরুত্ব অপরিসীম, তাই শ্রী শ্রী মা সতর্ক দৃষ্টি থাকত হাত দুটির দিকে। হাত দুটি যেন কখনোই কোনো অবস্থাতেই ব্যবহারের অনুভব না হয়ে যায়। মা সারদা বলতেন, সেবা করলেই কি হয় মা, সেবা যাতে অপরাধমূলক না হয় সেদিকেও লক্ষ্য রাখা চাই। পূজা বা পুজোর কাজের সময় নিজের কোনো অঙ্গ, চুল বা কাপড়ে যেন হাত না লাগে, খুব যত্নের সঙ্গে ওইসব করা যায়। মা সারদা দেবী সাবধান করে দিয়েছেন। আমরা অনেকেই জ্ঞানে হোক বা অজ্ঞানে হোক পুজোর সময় হাত দুটিকে শুধু পুজোর কাজে ব্যবহার না করে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে লাগাই, চুলে লাগাই, কাপড়ে লাগিয়ে ফেলি। মা সারদা এতে সেবা অপরাধ হয় বলে জানিয়েছেন। দেবদেবীর পুজো করছো এবং ওই হাত দুটির উপযুক্ত ব্যবহার যদি করতে না পারো তাহলে সেই সেবা অপরাধ হয় এবং অপরাধে মঙ্গলের থেকে অমঙ্গল বেশি হয়। তাই মা হাত দুটিকে পুজোর ক্ষেত্রে খুব সচেতনভাবে ব্যবহার করতে বলেছেন। আমাদের হাত যেন পুজোর সময় মাথায় চুলে না যায়, কাপড়ে না ছোঁয়া লাগে, বিভিন্ন অঙ্গ স্পর্শ না করে, সেটি হলে অপরাধ হবে। আশা করছি মা সারদার কথা আমরা সবাই মেনে চলব। পুজো করার সময় হাত দিয়ে ভুলেও করব না এইসব কাজগুলো। পুজো করার সঠিক নিয়ম আমরা সকলেই মেনে চলব। এবার চলুন শুনে নেওয়া যাক মা সারদার অমৃতবাণী। বিপদ এলে মনে সাহস ও শক্তি যোগাবে মায়ের এই অমৃতবাণী। সকলের উপর সমান ভালোবাসা কি করে হয় জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদানে কিছু চাইবে না। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। ধৈর্য যদি চাও তবে ধরিত্রীর কাছ থেকে ধৈর্য কাকে বলে একবার শিখে নাও। মা বলতেন, ঠাকুর বলেছেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা দিয়ে একান্ত হয়ে বসলে কোনো দিন বা একটা এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছিল না। যে ব্যাকুল হয়ে ডাকবে সে তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি তাকে দেখতে পাবে। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খারাপ থাকায় একটু দেরি করে উঠেছিলাম। তখন রাত 3টে উঠলুম।
পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতেই ইচ্ছে হচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্য পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব আগের মতো হতে লাগলো। তাই আলস্য নয়, জোর করেই অভ্যাস করতে হয়। জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। সর্বদা বিচার করবে কাঁচা মন কিনা, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য, এই চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। কখনো চুপ করে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। মা বলেছেন, আমি সতেরো মা, অসতেরো মা। সবসময় ভাববে আর কেউ না থাক, তোমাদের একজন মা আছে। ঈশ্বরের ইচ্ছা ছাড়া কিছু হওয়ার সাধ্য নেই, তৃণটিও নড়ে না। যেই ব্যাকুল হয়ে তাকে ডাকবে সেই তার দেখাতে পাবে। সাধন মানে তার পাদ পদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। জীবনে প্রতিটি পদক্ষেপে ঠাকুরকে স্মরণ রেখো, তাহলে কোনো কষ্টকে আর কষ্ট বলে মনে হবে না। জীবনে দুঃখ কষ্ট কার বা নেই, এসব তো থাকবেই। তবে তার নাম নিলে, তাকে আশ্রয় করলে তিনি শক্তি দেবেন। দুঃখ কষ্ট তখন আর তোমার উপর ছাপ ফেলতে পারবে না। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।